যে আমারে অবশ্যই বিয়ে করব, পাশে থাকবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা পর্দাসীন সুন্দরী মিষ্টি আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চোখ দুটো দেখতেই পাচ্ছেন কত সুন্দর মায়াবী মিষ্টি চোখ। আর এই সুন্দরী পর্দাসীন মিষ্টি আপুর চেহারার মিষ্টি আপুটির সাথে আপনাদের আজকে পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি কোনো মতন।
কোনো মতন ভালো মতন থাকা যায় না?
হ্যাঁ, ভালো মতন থাকতাম যদি ভালো মতন সংসার চলতো ভালো মতন।
আচ্ছা, আপনার নাম কি আপু?
আমার নাম মিম।
মিম।
হুম।
কোথায় থাকেন আপনি?
আমি থাকি এখন বর্তমান সাভারে।
সাভারে থাকেন। আপনার গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ, রাজশাহী।
রাজশাহী।
হ্যাঁ,
সাভারে কার সাথে থাকেন?
সাভারে আব্বু আম্মুর লগে থাকি।
আব্বু আম্মুর সাথে থাকেন?
হ্যাঁ।
আপনি কি করেন আর আপনার আব্বু আম্মু কি করে?
আমি বর্তমান এখন পার্লারে কাজ করি।
হ্যাঁ,
আর আমার আব্বু আগে রিক্সা চালাইতো, কিন্তু আমার আব্বু এখন অসুস্থ, মানে প্রেশারের মানুষ তো কামে যাইতে পারে না, আব্বু ঘরে থাকে। আমার আম্মু বাসা বাড়িতে কাজ করে, মনে করেন দিন আনে দিন খাই। আমার বাবা অনেক কষ্ট করে সংসার চলে।
এখন ক্যামেরার সামনে আসছেন, অনেকে তো আবার বিয়ে শাদী করতে চাবে, আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়া শাদী হইলে কি আজকে ভিডিওর সামনে আইতাম?
তো বিয়ে শাদী করতে যদি কেউ চায় বিয়ে বসতে পারবেন?
কেন না, অবশ্যই যদি একটা ভালো মতন মনের মতন মানুষ পাই অবশ্যই বিয়া করবো।
সেই মনের মতো মানুষটা কেমন হইলে আপনার ভালো হবে?
সে যেমনই হোক না কেন, সে যদি অবশ্যই ভদ্র হয়, মনে করেন সবসময় বিপদ আপদে সবসময় পাশে থাকে, আমার সবকিছু জাইনা শুনে আমার মনে করেন জীবন সঙ্গী হইতে চায়, অবশ্যই সেরকম একটা মনের মানুষই চাই।
আপনি যে ক্যামেরার সামনে যে পর্দা করে আসছেন, আপনার মুখটা তো তারা দেখতে পাচ্ছে না। যদি কেউ আপনার মুখটা দেখতে চায় কিভাবে দেখতে পারবে?
আসলে আমার তো টাচ ফোন নাই, থাকলে আমি অবশ্যই বলতাম যে আমারে অবশ্যই বিয়ে করব, পাশে থাকবো।
হুম হুম
সে আমার যদি মনে করেন একটা টাচ মোবাইলের ব্যবস্থা করে দেয়, তাইলে মনে করেন তার লগে কথা বলবো, এমনকি তার কাছে বিয়ে বসবো।
হুম হুম আচ্ছা, তাকে আবার কখনো ফাঁকি দিবেন না তো?
ফাঁকি দেওয়ার লেগে কি ভিডিওর সামনে আইছি? আমি সারা জীবনে যার সাথে থাকবো তার মনে করেন যে এইটার জন্য আইছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। তো আপনার ফোন নাম্বার আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারটা সঠিক নাম্বার?
হ্যাঁ, এটাই সঠিক নাম্বার।
আপনি বলতে পারবেন না আমি বলে দিব?
আমি বলতে পারবো, কিন্তু এটা তো এই
আচ্ছা, আমি বলে দিই তাহলে নাকি?
বল।
আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, zero one three four one nine eight two four zero five, এটাই তো আপনার নাম্বার।
Zero one three four one nine eight two four zero five. হ্যাঁ, এটাই।
নাম্বার সঠিক আছে তো না?
হ্যাঁ, এটাই নাম্বার।
আচ্ছা, যদি কোনো বৃদ্ধ লোক আপনাকে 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 নিয়ে সারা জীবন সংসার করতে চায়, সেই রকম লোকের সাথে সংসার করতে পারবেন?
অবশ্যই, কেন না, ভাগ্য দিয়ে হইলো সব থেকে বড় কথা। ভাগ্যে যেখানে হইব সেইখানেই হইব। আল্লাহ যেখানে ভাগ্য আছে ঠিক সেইখানেই বিয়া শাদী হইব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার নামটা আর একবার বলবেন।
আমার নাম মিম।
মিম। তো ঠিক আছে মিম আপু, ভিডিও শেষ করবো।
হুম।
আর কিছু বলার আছে আপনার?
বলার তো তেমন কিছু নাই। অবশ্যই মানে কিছু মানুষদের উদ্দেশ্যে বলতেছি, আমি ভিডিওর মাধ্যমে কখনো আসি নাই, আর কখনো আশা করিও না যে আমি ভিডিওতে আসবো। তো আ- তাও ভাগ্যর জোরে মনে করেন আইসি ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হুম
যদি কেউ মনে করেন খারাপ মন নিয়ে আমার ফোন দেয়, অবশ্যই তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা আমাকে খারাপ মন নিয়ে ফোন দিবেন না। তাদের বাসায় মা বোন আছে, যে আমাকে ভালো মন নিয়ে কথা বলতে পারবো সেই ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মিম আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।